আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। এই বীচটা কোথায়, কি অপরূপ সুন্দর, আপনারা নিজেরাই দেখবেন। আর এই ভিডিওর মাঝখানে ছোট্ট একটা জায়গায় এই বীজের একটা সাইনবোর্ড দেওয়া আছে, ওইখান থেকে দেখে আপনারা কমেন্টে জানাবেন। কুইজ রইল, আশা করি ভিডিওটা সবাই দেখবেন। আপনাদের জন্যই ভিডিওটা করেছি। দেখার মতো জায়গা ভাই, অনেক সুন্দর এই জায়গাটা। আর সাগরের পাশেই হোটেল, হোটেলে বসে খাবেন আর সাগরের ভিউ দেখবেন, এত ভালো লাগবে। আসলে যাদের অঢেল টাকা আছে, অনেক টাকা আছে, তারা এখানে যায় খরচ করতে পারে। আর যারা আমরা যেতে পারি না, তারা ভিডিওর মাধ্যমে দেখবো ইনশাল্লাহ। অনেক সুন্দর এই জায়গাটা। এই পাশে হোটেল, এই পাশে এই সাগর, মহাসাগর, সাগর যেটাই বলেন, আসলে এটা এখানে অনেক কিছুই পাওয়া যায়। এখানে বসে খাবার খাবেন আর সাগরের ভিউটা দেখবেন, দেখার মতো জায়গা ভাই। ভিডিওতে হয়তো এতটুকু সুন্দর বোঝা যাবে না, যতটুকু পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখানে অনেক কিছু কিনতে পাওয়া যায়, বার্মার বিভিন্ন দেশের পণ্য। কোন কারিগরের হাতে এত সুন্দর করে তৈরি করছে নৌকা, কি সুন্দর দেখুন। দূরে পাহাড়, সব কিছুই আছে। পাহাড়ের নিচে মানুষের আনাগোনা, ঘুরে বেড়ানোর একটা রিসোর্ট। এখানে অনেক সুন্দর জায়গা, এখানে বসে খাবেন। দেখুন বাতাসে, সাগরের বাতাস যে পরিমাণ, এখানেই নাম বলা আছে, দেখবেন এই নামটা কি। এই বিচেই আমরা আপনাদেরকে নিয়ে একটু ঘুরে দেখাবো, অল্প একটু সময় দেখবেন। ছোট্ট একটা ভিডিও ভাই, আপনাদের জন্যই তো করে থাকি ইনশাল্লাহ। আসলে খুবই ভালো লাগছে এই বিচে যাওয়ার পরে, এই এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখার পরে মুগ্ধ হয়ে গেছি। এই হোটেলে খাবেন আর এইখানে ঘুরে ঘুরে দেখবেন প্রাকৃতিক। দুই পাশেই হোটেল ছিল, এই পাশেও ছিল, এই পাশেও ছিল। যাই হোক, ঝাউ বাগান, অনেক মানুষ দূরে যা দেখছেন এগুলা কিন্তু সবই মানুষ। আর কিছুক্ষণ পরে আমরা সূর্য অস্ত যাওয়া আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখুন অনেক দূর, রোদ বেশি তাই অত দূরে যাওয়া হয় নাই, দূর থেকে একটু ভিডিও করলাম। সূর্য ডোবা দেখতে দেখতেই আমরা ভিডিওটার শেষ প্রান্তে চলে যাচ্ছি। যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, যে যেখানেই থাকবেন সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।